Cell বা কোষ। ইংরেজি ভাষায় সেল শব্দটি এসেছে গ্রিক কাইটোস ফাঁকা আধার বা স্থান থেকে। ব্রিটিশ বিজ্ঞানী রবার্ট হুক ষোলোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে সেল শব্দটিকে বিশেষ অর্থে সর্বপ্রথম ব্যবহার ও প্রয়োগ করেন, যার বাংলা পরিভাষা কোষ। সেল বা কোষ হল জীবদেহের গঠনগত ও কার্যগত একক। এককোষী বা অকোষীয় জীবদেহ একটিমাত্র কোষ নিয়ে গঠিত, কিন্তু বহুকোষী জীবদেহ অসংখ্য কোষের সমষ্টি। এ অসংখ্য কোষ সমষ্টি মিলিত প্রায়শই বহুকোষ জীবদেহের সমস্ত জৈবনিক কার্যাবলী সম্পন্ন হয়ে থাকে। জীবনের উৎপত্তি, অবস্থান, জৈবিক কার্যকলাপ, বিবর্তন সবই কোষভিত্তিক। এখানে কিছু অণুবীক্ষণ যন্ত্রে সৃষ্ট বিভিন্ন ধরনের কোষের ছবি দেওয়া হলো। দৈহিক গঠন, জীবনযাত্রা প্রণালী ও শারীরবৃত্তীয় কার্যকলাপের দিক থেকে বিবেচনা করে কোষের একাধিক সংজ্ঞা প্রচলিত আছে। যেমন কেউ বলেন জীবনের ভৌত সত্তার মৌলিক একককে কোষ বলে। আবার কেউ বলেন জীবদেহের গাঠনিক ও জৈবনিক কার্যনির্বাহী একককে কোষ বলে। আবার কেউ বলেন অর্ধপ্রবেশ পর্দা দ্বারা আবৃত এবং অন্য জৈবতন্ত্রবিহীন মাধ্যমে স্বপুনরুৎপাদন সক্ষম জীবনক্রিয়ার এককের নাম কোষ। আবার আধুনিক কালের ধারণা অনুযায়ী প্লাজমা পর্দা বেষ্টিত এবং নিউক্লিয়াস নিয়ন্ত্রিত একখণ্ড সাইটোপ্লাজমকে কোষ বলে। কোষ হল জীবনের গঠন ও কাজের একক, যা স্বনির্ভর ও আত্মপ্রজননশীল। প্রভেদভেদ্য পর্দা দিয়ে বেষ্টিত অবস্থায় প্রোটোপ্লাজম নিয়ে গঠিত এবং পূর্বতন কোষ থেকে সৃষ্ট। কোষবিদ্যা জীববিজ্ঞানের যে শাখায় কোষের পদার্থিক বা ভৌত ও রাসায়নিক গঠন, জৈবিক কার্যাবলী, বিকাশ, পরিস্ফুটন, কোষ অঙ্গাণুর গঠন এবং বিভাজন দ্বারা পূর্বতন কোষ থেকে নতুন কোষের উৎপত্তি প্রভৃতি, অর্থাৎ এক কথায় কোষ সম্পর্কে গবেষণা ও পর্যালোচনা করা হয়, তাকে কোষবিদ্যা বা সাইটোলজি বলা হয়। কোষের প্রকারভেদ, টাইপস অফ সেল। উনিশশো উনপঞ্চাশ সালে জার্মান বিজ্ঞানী ফট কোষের নিউক্লিয়াসের গঠনের উপর ভিত্তি করে কোষকে দুই ভাগে ভাগ করেছেন, যথা আদিকোষ প্রোক্যারিওটিক সেল এবং প্রকৃত কোষ ইউক্যারিওটিক সেল।
আদিকোষ প্রোক্যারিওটিক সেল। যেসব কোষে সুসংগঠিত ও সুনির্দিষ্ট নিউক্লিয়াস নেই, সে কোষকে আদিকোষ বলা হয়। আদিকোষের সাইটোপ্লাজমে রাইবোসোম ব্যতীত অন্য কোনো ক্ষুদ্রাঙ্গ যেমন mitochondria, Golgi body, plastid, endoplasmic reticulum ইত্যাদি থাকে না। সাধারণত ফিশার অথবা অ্যামাইটোটিক পদ্ধতিতে কোষ বিভাজন সম্পন্ন হয়। ভাইরাস, ব্যাকটেরিয়া, নীলাভ সবুজ শৈবাল এর কোষ আদিকোষের প্রকৃত উৎকৃষ্ট উদাহরণ। প্রকৃত কোষ ইউক্যারিওটিক সেল। ইউক্যারিওটিক শব্দটি গ্রিক শব্দ থেকে নেওয়া হয়েছে, যার অর্থ ইউ মানে ভালো বা গুড, ক্যারিয়ন মানে নিউক্লিয়াস, অর্থাৎ ভালো নিউক্লিয়াসযুক্ত কোষ। জড় কোষ প্রাচীর বিশিষ্ট যে সব কোষে সুগঠিত ও সুনির্দিষ্ট নিউক্লিয়াস বিদ্যমান, সেই কোষকে প্রকৃত কোষ বলা হয়। শরীরবৃত্তীয় কাজের তারতম্যের উপর ভিত্তি করে একটি বহুকোষী জীবের কোষগুলোকে দুই ভাগে ভাগ করা যায়। এক। দেহকোষ সমাটিক সেল। বহুকোষী যেসব কোষে শুধু জীবদেহ গঠন করে, জনন কাজে অংশগ্রহণ করে না, সেগুলোকে দেহকোষ বলে। মাইটোসিস বিভাজন প্রক্রিয়ায় পুরনো দেহকোষ থেকে নতুন দেহকোষ সৃষ্টি হয়। দুই। জননকোষ বা গ্যামেট রিপ্রোডাক্টিভ সেল বা গ্যামেট। বহুকোষী জীবের যেসব কোষ শুধু জনন কাজে অংশগ্রহণ করে, সেগুলো জননকোষ বলে। জননকোষ দু রকমের, যথা শুক্রাণু ও ডিম্বাণু। এরা মিয়োসিস বিভাজন প্রক্রিয়ায় যথাক্রমে শুক্রাণু মাতৃকোষ ও ডিম্বাণু মাতৃকোষ থেকে সৃষ্টি হয়। কোষের নিউক্লিয়াসে উপস্থিত ক্রোমোসোমের সংখ্যার ভিত্তিতে কোষ প্রধানত দুই প্রকার, যথা এক নম্বর ডিপ্লয়েড কোষ। এসব কোষে নিউক্লিয়াসে দুই সেট ক্রোমোসোম থাকে। প্রতি সেট ক্রোমোসোমকে একত্রে জিনোম বলে। সুতরাং ডিপ্লয়েড কোষে দু সেট জিনোম থাকে। সব উদ্ভিদ ও প্রাণীদেহ কোষ ডিপ্লয়েড অর্থাৎ দু সেট জিনোম বিশিষ্ট। দুই। হ্যাপ্লয়েড কোষ। যৌন প্রজননকারী প্রাণীদের দেহে পুরুষ ও স্ত্রী জনন কোষ তৈরি হয়। এসব কোষ হ্যাপ্লয়েড ক্রোমোসোম বিশিষ্ট, একক এবং চলনক্ষম। হ্যাপ্লয়েড পুরুষ ও স্ত্রী গ্যামেট অর্থাৎ শুক্রাণু এবং ডিম্বাণুর নিষেকের ফলে ডিপ্লয়েড জাইগোট এবং ভ্রূণাণু গঠিত হয়ে শিশুজীবের জীবনের সূচনা হয়। কোষের আকৃতি শেপ অব the cell. কোষের কোনো নির্দিষ্ট আকৃতি নেই। প্রজাতি এবং অঙ্গভেদে কোষের আকৃতি ভিন্ন ভিন্ন হয়। কোষের আকৃতি পরিবর্তনশীল বা স্থির হতে পারে।
অ্যামোবা এবং লিউকোসাইট কোষের আকৃতি প্রতিনিয়ত পরিবর্তিত হয়। এমনকি একই অঙ্গের কোষের মধ্যে আকৃতিগত তারতম্য দেখা যায়। সাধারণত কোষের কাজের সাথে তার আকৃতির সম্পর্ক রয়েছে। এছাড়া কোষের বাহ্যিক এবং অভ্যন্তরীণ পরিবেশ কোষের আকৃতি নির্ধারণে ভূমিকা পালন করে। অপরিণত উদ্ভিদ কোষ সাধারণত খুব ছোট গোলাকৃতি হয়ে থাকে। পরিণত উদ্ভিদ কোষ গোলাকার, যেমন প্যারেনকাইমা ডিম্বাকার, যেমন প্যারেনকাইমা ষড়ভুজাকার, যেমন স্ক্লেরেনকাইমা স্তম্ভাকার, যেমন জাইলেম ভেসেল নলাকার, যেমন জাইলেম তারকাকার, যেমন স্টোর কোষ প্রভৃতি হয়ে থাকে। প্রাণীকোষগুলো সাধারণত চ্যাপ্টা আকৃতির, যেমন আঁইশাকার এপিথেলিয়াম, এন্ডোথেলিয়াম এবং এপিডার্মিসের উপরের স্তরের কোষ, ঘনকাকৃতি, যেমন থাইরয়েড অস্থির ফলিকসমূহের কোষ, স্তম্ভাকৃতির, যেমন অন্ত্রের ভেতরের তলের আবরণী কোষ, চাকতি আকৃতির, যেমন স্তন্যপায়ীর লোহিত কণিকা, বর্তুলাকৃতির, যেমন অনেক প্রাণীর ডিম, মাকু আকৃতির, যেমন মসৃণ পেশিতন্ত্র, লম্বাকৃতির, যেমন স্নায়ুকোষ, শাখান্বিত, ত্বকের রঞ্জক কোষ হয়ে থাকে। কোষের আয়তন, সাইজ অব the cell. কোষ সাধারণত আণুবীক্ষণিক, এদের কোনো নির্দিষ্ট আয়তন নেই। কোষের আকার সাধারণত দশ থেকে একশো ন্যানোমিটার পর্যন্ত হয়ে থাকে। এখন পর্যন্ত জিরো পয়েন্ট ওয়ান মাইক্রোমিটার ব্যাস বিশিষ্ট ক্ষুদ্রতম কোষ দেখা গেছে। বেশিরভাগ জীবকোষ খালি চোখে দেখা যায় না। এদের দেখার জন্য বিভিন্ন ধরনের অণুবীক্ষণ যন্ত্র ব্যবহৃত হয়। কিছু কিছু কোষ খালি চোখে দেখা যায়, যেমন পাখির ডিম। সর্বাপেক্ষা দীর্ঘ কোষ হল স্তন্যপায়ী প্রাণীর স্নায়ুতন্ত্র বা শাখা প্রশাখা সহ দৈর্ঘ্য এক মিটারেরও বেশি হয়। কোষ পরিমাপের একক, ইউনিটস অফ সেল মেজারমেন্ট। কোষ পরিমাপের একক হিসেবে মাইক্রন ও অ্যাংস্ট্রম এর পরিবর্তে বর্তমানে আন্তর্জাতিকভাবে মাইক্রোমিটার এবং ন্যানোমিটার ব্যবহৃত হয়। এক মাইক্রোমিটার সমান এক মাইক্রন সমান শূন্য দশমিক শূন্য শূন্য এক মিলিমিটার। এক ন্যানোমিটার সমান শূন্য দশমিক শূন্য শূন্য এক মাইক্রোমিটার সমান দশ অ্যাংস্ট্রম।
পরের পাঠে পড়ানো হবে কোষের সংগঠন, স্ট্রাকচার অফ সেল। এই কাজগুলো তোমরা বাড়িতে করে নেবে।